আসসালামু আলাইকুম, আমি মিতু, রাজশাহী থেকে বলছি। bangladeshi blogger Mitu চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো আরও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওর প্রথমে দেখতে পেয়েছেন রুটি ভেজে নিয়েছি আর তার সাথে ডিম পোস্ট করে নিয়েছি। ওটা ছিল আয়নের সকালের নাস্তা। আর আমি একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ওটা আয়নের বাবা খাবে। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমি এবং আয়নের বাবা সকালে ভারী নাস্তা করি না, তাই আয়নের বাবার জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আয়নের বাবা ডিম, কলা এবং প্রোটিন শেক খাবে, আর আমি কলা এবং প্রোটিন শেক খেয়ে নিব। ওদিকে চুলায় ডিম সেদ্ধ বসিয়ে তারপর এদিকে আমি ডিমগুলো গুছিয়ে নিচ্ছি। গতকাল এই ডিমগুলো নিয়ে আসা হয়েছিল, তো গতকাল রাতেই আমি ডিমগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম। আর সকাল সকাল ডিমগুলো আমি ডিমের বক্সে গুছিয়ে রাখলাম। এখন এই বক্সটা ফ্রিজে উঠিয়ে রাখবো। আর এরপরে কিন্তু আমি দুপুরের রান্নার কাজ শুরু করে দিয়েছি। আজকে বেগুন ভর্তা বানাবো, তাই বেগুনটা চুলায় পোড়াতে দিব। আজকে একটু সকাল সকালই রান্নাবান্না সহ সংসারের সব কাজ ধাপে ধাপে সেরে নিচ্ছি, কারণ আমার হেল্পিং হ্যান্ড খালা ছুটিতে আছেন, এক মাসের জন্য ছুটি নিয়েছেন। ওনার অপারেশন হয়েছে, তাই উনি এক মাসের জন্য ছুটি চেয়ে নিয়েছেন। আর খালার কাজটাও কিন্তু এখন আমাকেই করতে হবে, তাই চাইছি দ্রুত এই কাজগুলো শেষ করতে পারলে তারপর বাসাটা সুন্দরভাবে মুছে নিব। আর ওইদিকে চুলায় বেগুন পোড়াতে দিয়ে তারপর আমি আমার ডাইনিং এরিয়ায় চলে এসেছি। আমার এবং আয়নের বাবার জন্য প্রোটিন শেকটা বানিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন তবে একটা লাইক দিতে ভুলে গেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি দেখতে দেখতে যদি সামান্য পরিমাণে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারেন। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে পারে। আর এই তো আমি এখন কিন্তু আবারও কিচেনে চলে এসেছি। আমি বিভিন্ন রান্নায় যে গরম মশলার পাউডারটা ব্যবহার করি ওটা কিন্তু আমি নিজেই বাসায় বানিয়ে রাখি। আর গরম মশলার পাউডারটা কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তাই আমি আবারও নতুন করে বানিয়ে নিচ্ছি। এক এক করে সব রকম মশলা দিয়ে তারপর আমি ভালোভাবে ভেজে নিব।
আর ভাজা হয়ে গেলে এরপরে আমি ঠান্ডা হতে দিব। আর ঠান্ডা হওয়ার পরে ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেই হয়ে গেল। এই গরম মশলার গুঁড়াটা তরকারিতে ব্যবহার করলে তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায় আর সাথে দারুণ একটা স্মেল আসে। আমার বাসায় কোনো রান্নায় কিন্তু আমি আস্ত গরম মশলা ইউজ করতে পারি না, কারণ আয়ন এবং আয়নের বাবা যখনই তরকারিতে আস্ত গরম মশলা পায় তখনই কিন্তু খুব বিরক্ত হয়ে যায়। সেজন্য আমি সবসময় কিন্তু চেষ্টা করি গরম মশলা পাউডারটাই ইউজ করার। আর এই তো আমি এখন জলপাইয়ের বার্মিজ আচার বানাবো। ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আর আচার বানানোর জন্য প্রথমে কিন্তু আমি পাঁচ ফোড়ন জিরা এবং চিলি ফ্লেক্স ভেজে নিচ্ছি। তারপর এটা ঠান্ডা হতে দিব। এরপর কিন্তু আমি হাম্বুল দিস্তায় মশলাগুলো গুঁড়া করে নিব। আর এই বার্মিজ আচারটা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজার হয়। আয়ন আর আয়নের বাবা খুবই পছন্দ করেছিল আচারটা। তবে আমি আচারটা খুব বেশি পরিমাণে বানাইনি, খুবই সামান্য পরিমাণে বানিয়েছিলাম, কারণ আমি জানি না এটা বেশি দিন সংরক্ষণ করা যাবে কিনা। প্রথমে কড়াইতে বেশ ভালো পরিমাণে চিনি দিয়ে নিয়েছি, তারপর জলপাই দিয়ে এরপর দিয়েছি পানি। তবে আচারে খুব বেশি পানি ব্যবহার করা যাবে না, খুবই অল্প পরিমাণে পানি ব্যবহার করতে হবে। এরপরে কিন্তু আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি যতটুকু লবণ দেয়া দেখিয়েছি ততটুকুতে কিন্তু হয়নি, আরও একটু বেশি লবণ দিতে হয়েছে। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে জলপাই সেদ্ধ করতে দিয়েছিলাম। জলপাই সেদ্ধ হওয়ার পরে পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি গুঁড়ো করা মশলা দিয়েছি, সাথে অল্প পরিমাণে সরিষার তেল দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে নেড়ে পানিটা একদমই শুকিয়ে ফেলতে হবে। আর পানিটা শুকিয়ে যখন দেখবেন যে কালার চলে এসেছে, ওই মুহূর্তে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। আর এই তো আচারটা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এবারে কিন্তু আমি আচারটা ঠান্ডা হতে দিব। আর এই তো এখন আমি আলু করলা ভাজি করে নিচ্ছি। আলু করলা ভাজিটা হতে অনেকটাই সময় লাগবে, কারণ আমি আলু দিয়ে যখন করলা ভাজি করি তখন এই ভাজিটা কিন্তু একদম ভাজা ভাজা হয়। হালকা আঁচে রেখে আমি অনেকক্ষণ ধরে ভেজে নিই, তাহলে ভাজিটা খেতে কিন্তু বেশ মজা হয়। আর ভাজিটা চুলায় বসিয়ে ওই সময়ে কিন্তু আমি অনেক কাজই সেরে নিয়েছিলাম, সেগুলোর ভিডিও করা হয়নি, তাই আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর করলা ভাজিটা হওয়ার পরে আমি তারপর কিন্তু কবুতরের মাংস রান্না বসিয়ে দিয়েছি।
কবুতরের মাংসটা কষিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর মাংসটা রান্না করতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, ভাবলাম এটা আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই কবুতরটা যেদিন কেনা হয় সেদিন কিন্তু আমিও আয়নের বাবার সাথে বাজারে গিয়েছিলাম বাজার করতে। তো সব বাজার করা শেষে আমরা যেই দোকান থেকে মুদির জিনিসপত্রগুলো কিনি ওই দোকানে আমাকে বসিয়ে রেখে আয়নের বাবা মুরগির দোকানে গিয়েছিল, কারণ ওখানে হাঁসের লোম পরিষ্কার করতে দিয়ে আসা হয়েছিল। তো ওখানে কবুতর যে বিক্রি করছিল তার দেখা পায় আর তার কাছ থেকে কিন্তু কবুতর কিনে নেয়। তারপর যখন আয়নের বাবা হাঁসটা নিয়ে আসে তখন কিন্তু সাথে কবুতরও ছিল। দেখে আমি আয়নের বাবাকে সাথে সাথে বললাম, আমার তো কবুতর খেতে ইচ্ছে করছিল, তুমি কিভাবে বুঝলে? তো এই ঘটনা থেকে কিন্তু বোঝা যায় আল্লাহ মানুষের রিজিকে যখন যা রাখে তা কিন্তু হবেই। আর অনেক সময় কিন্তু আমি দেখেছি যে জিনিসটা আমার খেতে ইচ্ছে করে আয়নের বাবা কিন্তু ওই জিনিসটা নিয়ে আসে। মাঝে মাঝে এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই অবাক লাগে। আর এই তো কিচেনের দরজাটা মুছে নিলাম, বেশ কিছুদিন হলো একটু ময়লা হয়েছিল। আর আজকে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।